হেলথ বাংলায় সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় স্বামী স্ত্রীর যৌন মিলন শেষ হবার পর যে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। স্বামী স্ত্রীর মিলন শেষ হবার পর যে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় যৌন মিলন করার পর প্রত্যেক দম্পতির করা উচিত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় না রাখলে দাম্পত্য জীবন সুখের হয় না। যৌন মিলন শেষ হবার পর যে পাঁচটি বিষয় গুরুত্বপূর্ণ সহকারে পালন করা উচিত। যৌন মিলন পরবর্তী সময় মিলনের পোস্টমর্টেম করবেন না, অর্থাৎ মিলনের পরপরই সঙ্গীর অপারগতাগুলো নিয়ে আলোচনা শুরু করবেন না। এটা অন্য সময় আলোচনা করা যেতে পারে। তাকে উৎসাহ অথবা টিপস দিতে পারেন কিভাবে যৌন মিলন করলে আপনি বেশি মজা পেতেন। সবসময় পূর্ণ তৃপ্তি পাবেন এমন কোনো কথা নয়। আপনার সঙ্গী আপনার প্রতিপক্ষ নয়, তাই তাকে হারানোর চেষ্টা করবেন না, এতে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। দুই, স্বামী স্ত্রীর মিলন পরবর্তী সময়ে আপনার সঙ্গীকে বলুন আপনি কতটা আনন্দ পেয়েছেন। এটি পরবর্তীতে তাকে উৎসাহ যোগাবে আপনাকে তৃপ্ত করার। তিন, পারিবারিক সমস্যা কখনো বিছানায় আনবেন না। আমাদের দেশের নারীদের একটা প্রবণতা আছে, যৌন মিলনের সময় পুরুষ যখন চরম উত্তেজনায়, তখন নারী তার পাওনা বা বায়না আদায়ের উপযুক্ত সময় মনে করে পুরুষ সঙ্গীকে চাপের মুখে ফেলতে চায়। এটা মোটেও সংসারে সুখ আনবে না। সুখী পরিবারে সঙ্গীর বায়না এমনিতেই পূরণ করার আগ্রহ জাগে। চার, স্বামী স্ত্রী মিলন করার পর পর অন্তত দুই তিন মিনিট একে অপরকে জড়িয়ে ধরে রাখুন। তারপর তার চেয়ে বেশি সময় নিলে আরও ভালো। পাঁচ, স্বামী স্ত্রীর মিলন শেষে সঙ্গীর চোখের দিকে পরিতৃপ্তির হাসি দিয়ে বলুন, আমি তোমায় অনেক ভালোবাসি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।